ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনেই অ্যাম্বুলেন্সের চাপায় নিহত হন অন্তঃসত্ত্বা এক নারীসহ চারজন। আহত হয়ে এখনও হাসপাতালে ভর্তি আছেন দুজন। দুর্ঘটনায় হতাহতরা প্রায় সবাই রোগীর সাথে থাকা স্বজন। মানব সেবা নামের ওই অ্যাম্বুলেন্সটির মালিক এই হাসপাতালের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী। সেবার প্রতীক অ্যাম্বুলেন্স, দ্রুততার সাথে রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়াই যার কাজ। সরকারি এই হাসপাতালে নিজস্ব অ্যাম্বুলেন্স মাত্র সাতটি। তবে সাধারণ রোগীদের জন্য এই সেবা পাওয়া দুষ্কর। আর এই সুযোগে হাসপাতালের আশপাশে গড়ে উঠেছে অ্যাম্বুলেন্স ব্যবসার সিন্ডিকেট, যার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত এখানকার কিছু কর্মকর্তা কর্মচারী। এই সিন্ডিকেটের মাধ্যমে রোগীদের জিম্মি করে টাকা পয়সা হাতিয়ে নেওয়ারও অভিযোগ আছে।
দশ হাজার টাকা হইলে তুমি নিতে পারবা, এক টাকা কম হইলেও নিতে পারবে না। তখন আমি বললাম, ভাই আমরা কিছু টাকা কম দিই, এক টাকা হইলেও না।
অ্যাম্বুলেন্স আমাদের প্রবলেম করে, মানুষ ঠেকায় আর কি।
ভাড়া ঠিক আছে, মানে এসি দিয়ে আসলে তো একটু গ্যাস তেল এগুলো একটু বাড়ে না।
তবে ঢাকা মেডিকেলের কারো অ্যাম্বুলেন্স বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে কর্তৃপক্ষ।
আমি খোঁজ নিয়েছি, আমরা তদন্ত করেও দেখেছি আসলে আমাদের কারোর নামে, কোনো কর্মচারীর নামে কোনো যানবাহন বা অ্যাম্বুলেন্স নেই।
রবিবারের দুর্ঘটনার পর হাসপাতালের সামনে থেকে সরিয়ে নেওয়া হয়েছে সব অ্যাম্বুলেন্স। এতে সার্বিক পরিবেশের উন্নতি হলেও বিপাকে পড়েছেন রোগীরা।
অ্যাম্বুলেন্স খুঁজতেছি অনেকক্ষণ যাবৎ, নিয়ে যেতে পারতেছি না।
প্রাইভেট ক্লিনিকে একটা অ্যাম্বুলেন্স জিজ্ঞেস করলাম, ওরা বলে যে ওরা গেলে নাকি ঢাকা মেডিকেলের যারা অ্যাম্বুলেন্স আছে স্টাফ, ওরা নাকি সমস্যা করে। তাই
এদিকে হাসপাতালের সামনে থাকা অবৈধ দোকানপাট উচ্ছেদে অভিযান শুরু করেছে কর্তৃপক্ষ। এর আগেও উচ্ছেদ কার্যক্রম চালানো হয়, তবে অল্প কিছুদিন পরেই ফিরে আসে পুরনো চেহারায়।